এখন প্রায় 9টা, তো আমি বিদ্যালয়ে চলে গিয়েছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিদ্যালয়ের সমাবেশ ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য কিভাবে আমরা ছাত্রছাত্রীদেরকে তৈরি করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। প্রথমে সমাবেশ দেখুন। সমাবেশে এখন অনুষ্ঠিত হচ্ছে কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতের পরপরই আরম্ভ হবে গীতা পাঠ। সমাবেশের এই পর্বে থাকবে শপথ। শপথ করাবে নবম শ্রেণীর ছাত্রী মালিহা। কিছুক্ষণের মধ্যে শপথ শেষ হবে, এরপরে শুরু হবে পিটি। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তবে একটু সাউন্ডটা বেশি মনে হবে এই আর কি। তো চলুন আমরা সরাসরি উপভোগ করি। মাঠে উপস্থিত আছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ সকল সহকারী শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ।
মাঠের সকল আনুষ্ঠানিকতা শেষে এখন ছাত্রছাত্রীরা যার যার ক্লাসে প্রবেশ করবে। দেখুন, খুব সুন্দর করে তারা যার যার ক্লাসে প্রবেশ করছে। কিছুক্ষণ পরেই শুরু হবে ছাত্রছাত্রীদেরকে নিয়ে খেলার যে প্রস্তুতি পর্ব সেটা, অর্থাৎ প্রধান অতিথির সামনে আমরা কিভাবে ছাত্রছাত্রীদেরকে পিটির মাধ্যমে পেশ করব সেটাই আসলে আমরা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এটাও আমি সরাসরি উপভোগ করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের কিছু আছে হলুদ পরি, আর আমাদের ছাত্ররা আছে নীল ড্রেসে, তাদেরকেও বেশ ভালো লাগছে। দেখুন, উপভোগ করুন। তারা ট্রেনিংয়ের মতো করেই তারা নিজেকে গড়ে তোলার চেষ্টা করছে। তো আমরা প্রায় এক সপ্তাহ পর্যন্ত তাদেরকে এভাবে ট্রেনিং দিব। তো আজ প্রথম দিন বলে ভিডিও ধারণ করেছি, আপনাদের সামনে উপস্থিত করছি।
দেখুন, এদিকে আছে আমাদের হলুদ পাখিগুলো, তারা মাঠের উত্তর প্রান্তে তারা পিটি করছে আর দক্ষিণ প্রান্তে ছাত্ররা পিটি করছে। এটা মাঠ পাসের মধ্য দিয়ে শেষ করব।
ঠিক আছে, চালাও জোরে।
আজ ছাত্রদের কলকাকলিতে মুখরিত হয়েছে আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণ। তো আমার কাছেও ভালো লেগেছিল এবং তাদের শারীরিক সুগঠনের জন্য এরকম পিটি বা মাঠ পাস অত্যন্ত দরকারি বলে আমি মনে করি। দেখুন, এদিকে ছাত্রীরা, ওদিকে ছাত্ররা, তাদেরকে আমরা তৈরি করে নিচ্ছি। তো কেউ হয়তো ভালো পারে, কেউ কম পারে, তো সকলকে আমরা একত্রিত করে ভালো করার চেষ্টা করছি। দেখুন, তারা প্রথম থেকেই অর্থাৎ 9টার পূর্বেই তারা বিদ্যালয়ে এসেছে। এখন প্রায় 9:30 বেজে গিয়েছে। তারা মাঠ পাসে অংশগ্রহণ করার জন্য নিজেকে তৈরি করছে। আর এখানে আছি আমরা শ্রেণী শিক্ষক, সকল শ্রেণী শিক্ষক আমরা একত্রিত হয়ে তাদেরকে তৈরি করার জন্য আমরা জোর প্রচেষ্টা চালাচ্ছি।
হুম হুম আচ্ছা। পিটি শেষে এখন মাঠ পাসে অংশগ্রহণ করার জন্য সকল ছাত্রছাত্রী একত্রিত হয়ে গিয়েছে। আমরা কিছু হলুদ, কিছু সবুজ, কিছু হলুদ, কিছু সবুজ, অর্থাৎ প্রথমে ষষ্ঠ, এরপরে সপ্তম, এরপরে অষ্টম, এরপরে নবম, এরপরে দশম, এভাবে করে আমরা ছাত্রছাত্রীদেরকে সাজিয়ে ফেলেছি। এখন মাঠ পাসে তারা অংশগ্রহণ করছে। তো আজকের সমাবেশের ভিডিওটি, মাঠ পাসের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ।